আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে বলছিলেন যে ভাই একটা ইমো আইডি লাগবে, গেডি আইডি, যেটাতে গেডি থাকবে, মোটামুটি লেভেল ভালো থাকবে। তো আমি আইডিটা আপনাদেরকে দেখাইতেছি, যদি কারো লাগে আইডিটা পার্সোনাল নক দিবেন, পার্সোনাল যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আইডিটা গেডি আছে, লেভেল ভালো আছে, গিফট আছে, সব কিছুই ভালো আছে। আইডির প্রোফাইলে ক্লিক করলাম, তারপর আবার প্রোফাইলে ক্লিক করলাম, এখান থেকে আমরা ভয়েস ক্লাবে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে আইডি লেভেল আছে গোল্ডেন থ্রি, মানে ভালো একটা লেভেল আছে গোল্ডেন থ্রি, ঠিক আছে। তারপর যদি আপনারা এখানে গিফটের সংখ্যা দেখেন, প্রায় বিশ হাজার দুইশো গিফট আছে আইডিটা, ভালো গিফট আছে, পছন্দ হওয়ার মতো। আমি দেখাইতেছি ভিতরে গিয়ে, এই যে আপনারা দেখেন বিশ হাজার দুইশো গিফট আছে। এখানে মুকুট আছে, সুন্দর সুন্দর আইডিতে মুকুটও আছে, ভালো ভালো মুকুট আছে। এখন কথা হচ্ছে আইডিতে গেডি আছে, সেটাও আমি আপনাদেরকে আইডির ভিতরে গিয়ে দেখাইতেছি। আমরা এখানে ইমোতে ঢুকলাম, এখানে ক্লিক করলাম, দেখেন আইডিটার ভিতরে অনেক গেম আছে। এই যে এখানে গেডি আছে, যদি আমি আপনাদেরকে দেখাই। তো আইডিটা ভালো লাগার মতো, আমার পার্সোনাল একটা আইডি, আপনারা অনেকে বলছেন, তো সেই জন্য আমি রাখছি আইডিটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো দেখেন নেট সমস্যা, এই যে দেখেন, ঠিক আছে, আইডিতে ঘেডি আছে, সব কিছুই আছে। তো আইডিটা যদি আপনাদের পছন্দ হয়, লাগে, সেক্ষেত্রে আমাকে নক দিবেন। টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে আপনারা আইডিটা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।